Dear learners, today I would like to make a video for my YouTube channel and for you. I want to make a video with had versus was. If you don't know how to make had versus was, don't worry, because today I will teach you. Today I want to teach you had versus was. So keep watching the video without talking, because today's video is very excellent video for you and for all students. Had এবং was এর ব্যবহার যদি জানতে চাই তাহলে সর্বপ্রথমে আমাদের জানতে হবে have এর ব্যবহার। তো have নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি গতকাল ভিডিওতে। সেই ভিডিওটি যারা মিস করেছেন তারা আমার এই ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিংক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আজকে আমি সামান্য কিছু আলোচনা করব, কারণ আজকে যদি আমি এই have নিয়ে আলোচনা না করি তাহলে আপনারা had এর ব্যবহার একদমই বুঝতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমাদের had এর ব্যবহার বুঝতে হলে সর্বপ্রথমে আমাদের have এর ব্যবহার বুঝতে হবে। First of all I have written I have. Have মানে আছে। I have a mobile, আমার একটি মোবাইল আছে। I have a marker, আমার একটি মার্কার আছে। ওকে, তো আমি বলছি যে I have a mobile, আমার একটি মোবাইল আছে। I have a computer, I have a laptop, I have a cow, I have a car, I have a house. এভাবে যদি বলি যে আমার একটি কম্পিউটার আছে, আমার একটি ল্যাপটপ আছে, আমার একটি মোবাইল আছে, আমার একটি বাড়ি আছে, আমার একটি গাড়ি আছে। এখন যদি বলি যে আমার একটি মোবাইল ছিল, আমার একটি গাড়ি ছিল, আমার একটি কম্পিউটার ছিল, আমার একটি ল্যাপটপ ছিল, তাহলে আমরা ছিল অর্থে আমরা had ইউজ করতে পারি যে had. তাহলে I have a mobile, আমার একটি মোবাইল আছে, এই have এর জায়গায় আমরা had ইউজ করে দিলেই কিন্তু আমাদের বাক্যটি হয়ে যাচ্ছে যে I had a mobile. I have written I had a mobile. I had a mobile, আমার একটি মোবাইল ছিল। এখানে আমি বলেছি যে I have a mobile, আমার একটি মোবাইল আছে। হ্যাভটা ইউজ করছি আমরা আছে অর্থে। তো যখনই বলবো আমার একটি মোবাইল ছিল, তখনই আমরা ইউজ করব যে I had a mobile, কারণ have এর ফার্স্ট হচ্ছে had. ফার্স্ট মানে কি? অতীতকাল, ওকে। আর have হচ্ছে প্রেজেন্ট। প্রেজেন্ট কালে আমরা ইউজ করছি যে I have a mobile, আমার একটি মোবাইল আছে। তো যখনই বলবো যে আমার একটি মোবাইল ছিল, তখনই আমাদের had ইউজ করতে হবে যে I had a mobile, আমার একটি মোবাইল ছিল। এখন এখানে আপনি সাবজেক্ট চেঞ্জ করেন, we had a mobile, আমাদের একটি মোবাইল ছিল। You had a mobile, তোমার একটি মোবাইল ছিল। You had a mobile, তোমাদের একটি মোবাইল ছিল। He had a mobile, তার একটি মোবাইল ছিল। She had a mobile, তার একটি মোবাইল ছিল। Tumpa, Tumpa is a noun, Tumpa is a girl, okay. Tumpa had a mobile, টুম্পার একটি মোবাইল ছিল। Tutul had a mobile, টুটুলের একটি মোবাইল ছিল। Abdur Rahman had a mobile, Abdur রহমানের একটি মোবাইল ছিল।
আপনি এখানে মোবাইলের জায়গায় কম্পিউটার, ল্যাপটপ, হ্যাঁ, fan, house, car, cow, dog, এইভাবে ক্যাট, বিড়াল, এভাবে কিন্তু আপনি নাউন্স যুক্ত করে করে আপনি বাক্য মেক করতে পারেন। তাহলে এইভাবে কিন্তু আপনি শত শত বাক্য মেক করতে পারবেন, ঠিক আছে না? তো গতকালের আমি যে সর্বপ্রথম একটি বাক্য লিখেছিলাম, আজকে সে বাক্যটি আমি আবার মেক করছি আপনাদের একটা জিনিস বোঝানোর জন্য। এখানে লিখেছি যে I have a cow, আমার একটি গরু আছে। তো এখন আমি যদি বলি আমার একটি গরু ছিল, ছিল বললে কি হবে? ছিল বললে আমাদের had ইউজ করতে হবে, had. তো I had a cow, আমার একটি গরু ছিল। এখানে আমাদের বোঝার বিষয় হচ্ছে যে আমরা অনেকেই, মানে আমি নিজে অনেকেই দেখেছি যে যদি বলা হয় যে আমার একটি গরু ছিল, তাহলে আমরা এখানে এই যে এই ওয়াজটা ইউজ করে যে I was a cow. তাহলে আমি যদি এখানে ওয়াজ ইউজ করি, ওয়াজ, তাহলে I was এটাও অর্থ ছিল, ছিল বা ছিলে, ছিলাম, এরকমটা বোঝাই। তাহলে I was আমি ছিলাম, I was a cow আমি একটি গরু ছিলাম, যে I was a cow আমি একটি গরু ছিলাম। <laughs> তাহলে ওয়াজ ইউজ করা যাবে না, ওকে? তাহলে এই ওয়াজের বিষয়টা বুঝতে পারছেন তো? কিন্তু ওয়াজটা আমরা কখন ইউজ করব? যখন বলবো যে I was at home, আমি বাড়িতে ছিলাম। I was in the mosque, আমি মসজিদে ছিলাম। I was on the road, আমি রাস্তায় ছিলাম, ওকে? তাহলে ওয়াজটা আমরা, ওয়াজের ব্যবহার আরো সামনে আসছে, অসুবিধা নেই, বুঝতে পারবেন, বিস্তারিত আলোচনা সামনে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বেশ কয়েকটি বাক্য এখানে আমি লিখেছি আপনাদের বোঝার জন্য, যে আমরা এগুলো বলতেছি যে I have a mobile, আমার একটি মোবাইল আছে। I had a mobile, আমার একটি মোবাইল ছিল। I have a mobile, আমার একটি মোবাইল আছে। I had a mobile, আমার একটি মোবাইল ছিল। তো এখন আমরা প্রশ্ন কিভাবে করব যে তোমার কি একটি মোবাইল আছে, তোমার কি একটি মোবাইল ছিল? আমরা বাক্যটা প্রশ্ন কিভাবে করব? কালকের ভিডিওতে কিন্তু আমি সুন্দরভাবে প্রশ্ন করেছিলাম। তো আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অবশ্যই বিস্তারিত আলোচনা কিন্তু শিখতে পারবেন। তাহলে আমি এখানে লিখেছি যে do you have a mobile, তোমার কি একটি মোবাইল আছে? Do you have a mobile, তোমার কি একটি মোবাইল আছে? Yes I have a mobile, হ্যাঁ আমার একটি মোবাইল আছে। তো এখন আমি অতীতকালে কিভাবে প্রশ্ন করব যে তোমার কি একটি মোবাইল ছিল? তো যখন অতীতকালে আমরা প্রশ্ন করব তখন কিন্তু আমাদের ডু থেকে ডিড হয়ে যাবে। তাহলে did, do you have a mobile, তোমার কি একটি মোবাইল আছে? তো ডু এর জায়গায় আমরা যখন did use করবো যে did you, did you have a mobile, তোমার কি একটি মোবাইল ছিল? দেখুন কত সহজ, খুব সুন্দর বাক্য কিন্তু আপনি মেক করতে পারবেন।
Do you have a mobile, তোমার কি একটি মোবাইল আছে? তো যখন আছে থেকে আমরা ছিল প্রশ্ন করব, তখনই কিন্তু আমাদের ডু এর জায়গায় did use করতে হবে। Did you have a mobile, তোমার কি একটি মোবাইল ছিল? Yes, I had a mobile, হ্যাঁ আমার একটি মোবাইল ছিল। এখন কথা হচ্ছে যে আমরা না বোধক উত্তরটা কিভাবে দিব। তো না বোধক যখন উত্তর দিবেন, তখন I had not বললে হবে না, তখন বলতে হবে I didn't have a mobile, না আমার একটি মোবাইল ছিল না। I didn't have a computer, I didn't have a laptop, এভাবে কিন্তু আপনি বাক্য মেক করতে পারেন। ওকে, ডিডন্ট এটা কোথা থেকে আসছে? ডিডন্ট এটা did not থেকে এসেছে। I did not have a mobile, আমার একটি মোবাইল ছিল না। ওকে, এগুলো কিন্তু বেসিক। তো এই বেসিকটা আপনার দুর্বল থাকলে কিন্তু সারা জীবন আজীবন আপনার ইংলিশ ইংলিশে দুর্বল থাকবেন। তো এগুলো কিন্তু বেসিক, এগুলো কিন্তু একটু প্যাঁচ মুসর আছে, এগুলো মনোযোগ সহকারে আপনার ভিডিও দেখতে হবে। একবার না বুঝলে বারবার টেনে টেনে আপনার দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। তাহলে এটা যখন আমিও শিখেছি, যদিও আমার শিখতে অত কষ্ট হয়নি, কারণ আমি মানুষটা এমন যে আমার কাছে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই মানে যেটা আমি একটু মনোযোগ দিই আমার কাছে সহজ হয়ে যায়, আমি মানুষটা এমন। যাই হোক, একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারেন ইনশাল্লাহ। Does he have a computer, তার কি একটি কম্পিউটার আছে? Does he have a mobile, তার কি একটি মোবাইল আছে? আমি এখানে কম্পিউটার ইউজ করেছি, আপনি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ আরো অনেক কিছু ইউজ করতে পারেন। তো does he have a computer, তার কি একটি কম্পিউটার আছে? Yes, he has a computer, তার একটি কম্পিউটার আছে। Yes, he has a computer, তার একটি কম্পিউটার আছে। তো আমরা হ্যাভ এর জায়গায় কিন্তু হ্যাভটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলারের জন্য না, থার্ড পারসন সিঙ্গুলারের জন্য কিন্তু হ্যাজ ইউজ করতে হবে। এটা গতকালের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, সেখান থেকে দেখে নেবেন। তাহলে yes, he has a computer, হ্যাঁ তার একটি কম্পিউটার আছে। He has a mobile, he has a laptop, he has a bike, he has a house. এটা তো আমরা মানে প্রেজেন্ট টেন্সে বাক্য মেক করছি। এখন যদি অতীতে আমরা চলে যাই যে তার কি একটি মোবাইল ছিল, তাহলে ইউজ করতে হবে did he have a car. আমি এখানে কার ইউজ করেছি, আপনি মোবাইল, কম্পিউটার এগুলো নাউন্স ইউজ করতে পারেন। Did he have a car, তার কি একটি গাড়ি ছিল? যখন তার একটি গাড়ি ছিল আমরা অতীতকালে প্রশ্ন মেক করছি, তখন কিন্তু আপনার he has a বলা যাবে না, হ্যাজ বলা যাবে না, তখন আপনার হ্যাজ এর জায়গায় আবার had হবে। এই হ্যাডটাই এখানে ইউজ করতে হবে। Yes, he had a computer, he had a mobile, he had a car, he had a marker. এরকম কিন্তু আপনি বাক্য মেক করতে পারেন, ঠিক আছে? লাস্টে আমরা দুটি বাক্য মেক করেছি। আমি লাস্টে দুটি বাক্য মেক করেছি প্রশ্নবোধক বাক্য। এই প্রশ্নবোধক বাক্য যদি আমরা বুঝতে পারি তাহলে এই was এর ব্যবহার আমরা বুঝতে পারবো যে was এবং had এর পার্থক্যটা কি। আমি এখানে লিখেছি যে where, where are you, তুমি কোথায় আছো। ওয়ার are you, তুমি কোথায় আছো। যখন বলবো যে ওয়ার are you, তুমি কোথায় আছো, তখন কিন্তু আমরা বলি কি I am at home, আমি বাড়িতে আছি। I am at home, আমি বাড়িতে আছি। তার নিচে আমি আবার প্রশ্ন করেছি যে ওয়ার ওয়ার you, তুমি কোথায় ছিলে, তুমি কোথায় আছো। যখন বললাম তখন আমরা প্রশ্ন উত্তরটা কি দিলাম, I am at home, আমি বাড়িতে আছি। এম অর্থে আমরা ইউজ করছি যে আছে, আছে অর্থে কিন্তু ইউজ করছি যে I am, আমি আছি, অ্যাট হোম, আমি বাড়িতে আছি। তো যখন বলছি যে ওয়ার ওয়ার you, তুমি কোথায় ছিলে, ওয়ার কি রে অক্সিলারি ভার্ব, যে ওয়ার ওয়ার you, তুমি কোথায় ছিলে। যখন আমরা প্রশ্ন করছি যে তুমি কোথায় ছিলে, তখন কিন্তু I am at home বললে হবে না, কারণ তুমি কোথায় ছিলে, I am at home, আমি বাড়িতে আছি, উত্তরটা কিন্তু হলো না। তাহলে আমি বাড়িতে ছিলাম, যখনই বলবো যে আমি বাড়িতে ছিলাম তখন কিন্তু আমাদের এই ওয়াজটা এখানে নিয়ে আসতে হবে। I was, I was আমি ছিলাম, অ্যাট হোম আমি বাড়িতে ছিলাম। ওয়ার ওয়ার you, তুমি কোথায় ছিলে, I was at home, আমি বাড়িতে ছিলাম। I am at home, আমি বাড়িতে আছি। I was at home, আমি বাড়িতে ছিলাম। তাহলে was এবং had এটার পার্থক্যটা আপনাদেরই বুঝতে হবে যে I had a mobile, আমার একটি মোবাইল ছিল। এখানে যদি বলি যে I was a mobile, আমার একটি মোবাইল ছিল, এমনটা বোঝাবে না। I was, আমি ছিলাম, এ মোবাইল, আমি একটি মোবাইল ছিলাম, বিষয়টা কিন্তু এমন দাঁড়াবে। So stay well, stay healthy, see you next time. আল্লাহ হাফেজ।